নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন পুর্নশশী দেবী রচিত chotogolpo শরণাগত। জায়গাটা গ্রাম তো নয়ই, গণ্ডগ্রাম বলাও চলে না। চা বাগানের কাছাকাছি গাছপালা লতাগুল্মে ঢাকা প্রশস্ত এক সমতল শ্যামল ভূমি। তার দূরে দূরে এখানে সেখানে 10-15 ঘর বসতি, অধিকাংশই কৃষিজীবীদের পর্ণকুটির। দু তিনখানা বাড়ি ওর মধ্যে একটু বড় ও শ্রীসম্পন্ন দেখা যায়। নেপালি গুর্খা ছোট্টুর মার বাড়িখানাও প্রায় এই শ্রেণীর, তবে বসতির একেবারে শেষ সীমানায় এবং অত্যন্ত নির্জন ও বনাকীর্ণ। খুব কাছে না গেলে সে গৃহের অস্তিত্বই জানা যায় না। সেখানে গাছে গাছে শাখা প্রশাখায় অবাধ মেশামেশি, লতায় লতায় আচ্ছন্ন, এমন নিবিড় ছায়াময় যে গোধূলির রক্ত রাগটুকু নিঃশেষ না হতেই যেন ঘনিয়ে আসে রাতের আঁধার। কাজেই সন্ধ্যার পর সে পথে চলতে সাধারণ লোকে ভয় পায়, কিন্তু ছোট্টুর মার কি সাহস! সেই জনশূন্য বনাকীর্ণ স্থানে নির্ভয়ে বাস করে সে বুড়ি। কার্যানুরোধে ছোট্টুকে প্রায় সারাদিনই বাইরে কাটাতে হয়। সন্ধ্যার আগে সে কোনো দিন ফিরতে পারে না। ঘরে দোসর কেউ নেই, কিন্তু বুড়ির মনে ভয়ডর ছিল না কিছু। মৃত স্বামীর পরিত্যক্ত বন্দুক ও তীক্ষ্ণধার কুকরির সহায়তায় সারা যৌবনকাল নিঃশঙ্কে নিরাপদে সে কাটিয়ে দিয়েছে এই বনের মধ্যেই। কেউ টু করতে সাহস পায়নি। এখন তো ছোট্টু বড় হয়ে গেছে, আর ভয় কিসের? তাছাড়া ছোট্টুর মার সদ্ব্যবহারে পাড়ার ছোট বড় সকলেই তাকে ভালোবাসে ও সমীহ করে চলে। আপদে বিপদে না বলতেই ছুটে আসে সব। সুতরাং আশঙ্কার কারণও ছিল না কিছু। বিধবা হয়ে পর্যন্ত সে ছেলেকে নিয়ে তার মৃত জ্যাঠার এই বাড়িতে বসবাস করছে। ছোট্টু তখন কতটুকু, মুখে বুলিও ফোটেনি। নিঃসন্তান জ্যাঠা কিছু জমি জমাও রেখে গিয়েছিলেন। তাতেই চাষ করে মেহনত মজুরি করে কত কষ্টে ছেলেটিকে মানুষ করেছে ছোট্টুর মা। তার কষ্ট ও শ্রম ব্যর্থ হয়নি। এখন গ্রামের মধ্যে ছোট্টু একজন সম্পন্ন গৃহস্থ, নির্ভীক বলিষ্ঠ যুবক। সাহসে শক্তিতে সহজে কেউ আঁটতে পারে না তাকে। সে তার পিতার মতো টিরি রাজ সরকারে সৈনিক বিভাগে ভর্তি হতে চেয়েছিল, কিন্তু মা যেতে দেয়নি। স্বামীর অকাল মৃত্যুর কথা স্মরণ করে বিস্তর কান্নাকাটি করে পুত্রকে নিরস্ত করেছিল। ছোট্টু মায়ের খুব বাধ্য। বড় হয়ে পর্যন্ত সে মাকে আর শ্রমসাধ্য কাজ করতে দেয় না, সমস্ত নিজে করে। ছোট্টুর মার দিন এখন সুখেই কাটে বেশ। কার্তিকের শেষ হেমন্ত সন্ধ্যার তরল কুয়াশা পার্বত্য প্রদেশের প্রচণ্ড শীতে ক্রমাশ জমাট বেঁধে উঠছে যেন। ছোট্টুদের বাড়িতে যাবার তরুলতা ঝোপঝাড়ে ঘেরা সরু পাকদণ্ড পথখানি এরই মধ্যে অন্ধকার হয়ে গেছে।
সেই অন্ধকার জনহীন পথে শুকনো ঘাস পাতায় মৃদু মর্মরধ্বনি জাগিয়ে কে একজন লোক ধীরে ধীরে এগিয়ে আসছিল ছোট্টুদের বাড়ির দিকে। সরীসৃপের মতো মৃদু, লঘু, সতর্ক গতি তার, ব্যাধ ভয়ে ভীত মৃগের মতো চকিত, সন্ত্রস্ত ভাব। লোকটা চলতে চলতে দরজার কাছে এসে থমকে দাঁড়ালো। কি ভেবে কি জানি। ছোট্টুর আগমন প্রতীক্ষায় দরজা বন্ধ করা হয়নি তখনও, ভেজানো ছিল। কপাটের ফাঁকে কান পেতে কি যেন শুনল সে। তারপর আস্তে আস্তে ভেতরে ঢুকে কপাটে খিল এঁটে দিল নিঃশব্দে। আঙিনা নির্জন অন্ধকার, কিন্তু রান্নাঘরে প্রচুর আলো। উনানে আগুন জ্বলছে। কাঠের ডেলকোর ওপর জ্বলন্ত কুপি রেখে ছোট্টুর মা রান্না করছিল। সেই আলো আর জ্বলন্ত অনলের তীব্র ছটা তার গৌরবর্ণ মুখখানি প্রদীপ্ত করে তুলেছে। বয়সকালে ছোট্টুর মা খাসা সুন্দরী ছিল। বিধবা হবার পর কত সম্পন্ন গুর্খা বিয়ে করতে চেয়েছিল তাকে, কিন্তু শিশুপুত্র ছোট্টুকে বুকে চেপে এ প্রস্তাব প্রত্যাহার করেছিল সে। ছোট্টু বেঁচে থাক, কি দরকার আর ও ঝঞ্ঝাটে, ছোট্টুই যে তার সব, ওকে নিয়েই। অন্যদিন এর আগেই রান্না সারা হয়ে যায়, কিন্তু আজকের রন্ধনে একটু বিশেষত্ব ছিল। নিত্যকার শাকসবজি ডালের পরিবর্তে হরিণের মাংস, মক্কা বা জুনুবির রুটির বদলে গমের আটার ঘিয়ের জপজপে পরোটা, অধিকন্তু কাঁচা ধনেপাতা, লঙ্কা ও আমশি সহযোগে রসনার তৃপ্তিকর ঝাল চাটনি। সুতরাং রন্ধনকারিণীর মুখও হর্ষোৎফুল্ল। আজ তাদের এই আয়োজন দেখে ছোট্টু কতই না খুশি হবে। মায়ের হাতের রান্না মাংস ও পরোটা সে যে বড্ড ভালোবাসে। ছেলে কি খেতে ভালোবাসে না বাসে তা মায়ের মতো আর কে বুঝবে? মা ছাড়া এত যত্ন আত্তি করে খাওয়াবেই বা কে? কিন্তু বুড়ি মা আর কতদিন এরপরে? মাংস ভাজতে ভাজতে বুড়ি মনে মনে কত জল্পনা কল্পনা করছিল। এইবার একটি বউ ঘরে না আনলে আর চলে না। এই বেলা শিখিয়ে পড়িয়ে ছোট্টুর মনের মতো করে তুলতে হবে তো, নইলে ছেলের কষ্ট হবে যে। ঈশ্বরের ইচ্ছায় সুবিধাও হয়েছে। কৃপান সিংয়ের মেয়েটি বেশ ডাগর, দেখতে শুনতে ভালো, কাজকর্মও জানে বেশ। একটা শুভ দিন ঠিক করে মেয়েটিকে ঘরে তুলতে পারলেই ব্যাস, নিশ্চিন্দি। কার্তিকের শেষ কটা দিন ভালোই ভালোই কাটলে বাঁচা যায় যেন। দুয়ারের দিকে খুসখুস করে একটা শব্দ হলো কিসের? কে, ছোট্টু নাকি? কিন্তু অত আস্তে তো সে চলে না কখনো। তার ভারী বুট পরা দ্রুত পদক্ষেপের শব্দ দূর থেকেই শোনা যায় যে। তবে সময়ও হয়েছে তার বাড়ি ফেরবার। মাংসের হাঁড়িতে জল ঢালতে ঢালতে ছোট্টুর মা ডাক দিল, কে রে, ছোট্টু এলি নাকি? সাড়া নেই। নিঃশব্দে এগিয়ে এলো সেই লোকটা। রান্নাঘরের দুয়ারে আলো আঁধারের মধ্যে দীর্ঘ ছায়া ফেলে থমকে দাঁড়ালো সে। সংশয়চকিত দৃষ্টিতে এদিক ওদিক দেখতে দেখতে চাপা গলায় সে বললে, ছোট্টু নয় মা, আমি।
কে সুজন? ও মা, তা ওখানে কেন? ভেতরে এসে বসো না, ছোট্টু এই এলো বলে। সুজন সিং ছোট্টুর বাল্যবন্ধু এবং সমবয়স্ক। এই রান্নাঘরে বসে ছোট্টুর সাথে আমোদ করে সে খেয়ে গেছে কতদিন, কিন্তু আজ পা কাঁপছিল, গা কাঁপছিল তার ভেতরে আসতে। উজ্জ্বল দীপালোকে ছোট্টুর মা দেখতে পেলে সুজনের মুখে চোখে কি শঙ্কিত ত্রস্ত ভয়। বেশভূষা তার বিশৃঙ্খল, পায়ে জুতো নেই, মাথায় সে বাঁকা টুপি নেই, চুলগুলো উস্কো খুস্কো, পরনের হাফ প্যান্ট ও কোট ছিঁড়েও গিয়েছে কয়েক জায়গায়, খোঁচা লেগে বোধ হয়। একজন গরিব গুর্খা হলেও এ ছোকরাটি বেশ শৌখিন গোছ, অর্থাৎ সর্বদাই ফিটফাট থাকতে ভালোবাসে। সময় সময় দুবেলা পেট পুড়ে খাওয়ার অভাব ঘটলেও তার সাজসজ্জার ত্রুটি দেখা যায় না কখনো। তাই আজ আশ্চর্য হয়ে সুজনের পানে তাকিয়ে ছোট্টুর মা তাড়াতাড়ি জিজ্ঞাসা করল, কি হয়েছে রে সুজন, অমন করে চুপি চুপি চোরের মতো? চুপ! সুজন ঠোঁটে আঙুল রেখে বলে উঠল, চুপ, আস্তে, ভারী মুশকিলে পড়ে গেছি মা। কি কি হয়েছে বল না বাপু। বুড়ির এই ব্যগ্র প্রশ্নের উত্তরে সুজন সভয়ে এদিক ওদিক তাকিয়ে শুধু বললে, ছোট্টু কতক্ষণে আসবে? আসার সময় হয়েছে তার। হ্যাঁ রে, বল না, তোর কি বিপদ? সর্বনাশ হয়েছে আমার, কি আর বলবো মা আমি। সুজনের ছোট ছোট চোখ দুটো আতঙ্কে যেন বুজে এলো। আপন আপনি শিউরে উঠে ত্রস্ত কণ্ঠে ফিসফিস করে সে বলল, ভীষণ কাণ্ড। এই খানিক আগে খরগোশ শিকার করতে গিয়ে আমি বোধহয় খুন। হ্যাঁ, সর্বনাশ! বলিস কি সুজন, কেমন করে, কাকে খুন? চুপ, আস্তে মা আস্তে, অন্ধকারে দূরে থেকে ঠিক বুঝতে পারিনি, তবে সে যে মানুষ তাতে ভুল নেই কিছু। কাতরানির শব্দ স্পষ্ট। আহ, কেন যে মরতে আজ। সুজনের এই এলোমেলো কথাগুলো শেষ হবার আগেই যে পথে সে এসেছিল সেই পথে পদশব্দ শোনা গেল, একজনের নয়, অনেকের। সুজন তখন হঠাৎ, বাঁচাও মা, আমাকে বাঁচাও, ছোট্ট আমাকে নিজের ভাইয়ের মতো, ওই ওই ওরা এসে পড়ল বুঝি, এখনই ধরে ফেলবে, পায়ে পড়ি মা, রক্ষে করো এ বিপদে। বলতে বলতে কাঁপতে কাঁপতে মার পা দুখানা জড়িয়ে ধরল সুজন। কি বিষম সমস্যা! সুজন খুনি, খুনি আসামিকে লুকিয়ে রাখা যে কত বড় অপরাধ বুড়ি তা জানত, কিন্তু এই সুজন যে তার ছোট্টুর একান্ত প্রিয় বন্ধু, দুজনে কত ভালোবাসা ছোটবেলা থেকেই, সে আজ শরণাগত, অন্তত ছোট্টু না আসা পর্যন্ত ওকে লুকিয়ে রাখা। পদশব্দ এগিয়ে আসে ক্রমশ।
রান্নাঘরের সঙ্গে আর একটা ছোট কুঠুরি ছিল, বাইরে থেকে একেবারে বন্ধ। কোথাও একটু ফোঁকরও নেই যাতে আলো বা বাতাস আসতে পারে। কেবল রান্নাঘরের ভেতর দিকে ছোট্ট একটুখানি দরজা। এই কুঠুরিতে ছোট্টুদের সংবৎসরের শস্য সঞ্চিত থাকে। বাহিরের কপাটে করাঘাত হলো। ছোট্টুর মা শশব্যস্তে থরথর কম্পমান সুজনকে একরকম টেনে এনে সেই কুঠুরির মধ্যে ঠেলে দিলে। বাইরে থেকে ডাক এলো, খুলে দাও। ছোট্টুর মা দোর খুলতেই গাঁয়ের একজন প্রবীণ মাতব্বর ব্যক্তি এগিয়ে এলো। তার নাম বাহাদুর সিং। ছোট্টুর মা তাকে ভালো করেই চেনে, তাকে ভাইয়া বলে। বৃদ্ধকে বড়ই শান্ত ও বিষণ্ণ দেখাচ্ছিল। পাঁচিলে ভর দিয়ে দাঁড়িয়ে সে স্বনিঃশ্বাসে বললে,
ওহ, কি ভীষণ কাণ্ডই হয়ে গেল ছোট্টুর মা, একেই বলে নিয়তি। আমি যে কেমন করে কোন মুখে তোমায় বলবো।
ইতস্তত করবার সময় ছিল না। নিরুপায় বৃদ্ধ ছোট্টুর ব্যাকুলা জননীর বুকে বিনামেঘে প্রচণ্ড অশনিপাত করেই জড়িত কণ্ঠে বললে,
তোমার ছোট্টুকে কে যেন গুলি করেছে বহিন।
হ্যাঁ, গুলি করেছে? হতভাগা, শেষে আমার ছোট্টুকেই। কই, কোথায় সে? আমার ছোট্টু, সে কি বেঁচে? আমাকে তার কাছে নিয়ে চলো ভাইয়া। ছোট্টুর মা ছুটে বেরিয়ে যায়। তাকে বাধা দিয়ে বাহাদুর বাইরে যারা অপেক্ষা করছিল তাদের ভেতরে আসতে বলে। হতভাগ্য সুজন আতঙ্কে উৎকণ্ঠায় রুদ্ধশ্বাস হয়ে কপাটের ফাঁক দিয়ে দেখবার চেষ্টা করছিল ব্যাপার কি, কিন্তু কিছু দেখা যায় না। ধীরে ধীরে চারজন লোক একখানা খাটিয়ায় বহন করে নিয়ে এলো এক বস্ত্রাচ্ছাদিত মৃতদেহ, সঙ্গে চৌকিদার রামস্বরূপ। তার হাতে একখানা লণ্ঠন, অন্য হাতে সুজনের পরিত্যক্ত জুতো ও বন্দুক। খাটিয়াখানা আঙ্গিনার মাঝখানে নামিয়ে রেখে সব বাহকেরা চলে গেল। মৃতের মুখে আচ্ছাদন ছিল না, সে মুখে দৃষ্টি পড়তেই ছোট্টুর মা আর্তনাদ করে উঠল,
ছোট্টু, ছোট্টু রে বেটা আমার।
অধীরা জননীর সেই বুক ফাটা ব্যাকুল আহ্বান চিরনিদ্রায় নিদ্রিত ছোট্টুর কানে গেল না, কিন্তু আর এক জীবনমৃত প্রাণীর মর্ম ভেদ করে তীক্ষ্ণধার ছুরির ফলার মতো সজোরে বিঁধে গেল যেন। একটা অস্ফুট আর্তধ্বনি সুজনের কণ্ঠ থেকে বেরিয়ে এলো অতর্কিতে। সে শব্দ কেউ শুনতে পেল না। সকলেই ছোট্টুর মাকে সামলাতে ব্যস্ত তখন। বন্দুকের গুলি ছোট্টুর বক্ষপিঞ্জর ভেদ করেছিল। ক্ষতস্থান থেকে রক্ত ঝরছে তখনও ধারায় ধারায়। সেই রক্তাক্ত স্পন্দনহীন বুকের উপর লুটিয়ে পড়ে ডাকছে হতভাগিনী মা,
বেটা আমার, হীরা আমার, লাল আমার।
উফ, কি ভয়ানক মর্মান্তিক করুণ দৃশ্য। পাশে দাঁড়িয়ে বাহাদুর ক্ষোভের নিঃশ্বাস ফেলে সবিষাদে বললে,
তোর লাল কি আর আছে রে বহিন? বাচ্চাকে এক গুলিতেই একেবারে শেষ করে ফেলেছে ঠিক কলিজায়। ওতে কি আর মানুষ বাঁচকে পারে? কে যে এমন কাজ।
নিদারুণ দুঃখে ক্ষোভে পরিতাপে সুজনের চোখ ফেটে অশ্রু ঝরে পড়ল দরদর ধারে। বিশ্বাসঘাতক বন্দুকের গুলিটা কি না বেছে বেছে তার প্রিয়তম মিত্রের কলিজাতেই বিঁধল গিয়ে। সেখানে আর কি কেউ ছিল না? উফ, কি ভয়ানক কথা! এরূপ অদৃষ্টের কি নির্মম উপহাস! শুধু বন্ধু হত্যাই নয়, যে তাকে দারুণ বিপদে আশ্রয় দিয়েছে তারই। সুজনের ইচ্ছা হলো তখনই কুঠুরি থেকে বেরিয়ে গিয়ে এই গুরুতর অপরাধের শাস্তি স্বেচ্ছায় মাথা পেতে নেয়। কিন্তু মানুষের জীবন বড়ই প্রিয়, বিশেষ করে এই তরুণ বয়সে। কোনো স্বাদ কোনো আকাঙ্ক্ষাই যে পূর্ণ হয়নি তার। ধরা দিতে পারল না সুজন। শ্বাস প্রশ্বাস রুদ্ধ করে শুনতে লাগল শোকাকুলা ছোট্টুর মাকে সান্ত্বনা দিয়ে বাহাদুর বলছে,
একটু ধৈর্য ধর বহিন, সে গেছে আর তো ফিরবে না। কিন্তু যে পাষণ্ড তোমার ছোট্টুরে হাল করেছে, সে যাতে উচিত সাজা পায় তাই করতে হবে এখন। গ্রামশুদ্ধ লোক ছুটোছুটি করছে, তোমার কাছে বউকে রেখে আমি এদিককার একটা ব্যবস্থা করি গিয়ে।
থাক, আমাকে একটু একলা থাকতে দাও ভাইয়া, আমি কিছু করব না। তোমরা আমার বাচ্চাকে ঘরে তুলে দিয়ে যাও, শুধু আজকের রাতটুকুও আমার কাছে থাকুক। বাহাদুর অভাগিনীর শেষ ইচ্ছা পূর্ণ করতে চৌকিদারের সাহায্যে মৃতদেহ ঘরে তুলে বললে,
রামস্বরূপ, তুমি এখানেই থাকো ততক্ষণ, আমি ফিরে এলে।
চৌকিদার রামস্বরূপ ইতস্তত করে বললে, তাহলে চট করে এসো, আমাকে আবার থানায় খবর দিতে শহরে যেতে হবে তো। ছোট্টুর মা আপত্তি করে উঠে বলল, না না, তুমিও যাও রামস্বরূপ, আমার জন্য ভয় করো না তোমরা, আমার কিচ্ছু হবে না। ছোট্টুর মার দৃঢ়তায় ভরসা রেখে তারা দুজনেই চলে গেল। যে যার কাজে না গিয়ে উপায়ও ছিল না আর। দুয়ারে খিল দিয়ে শূন্য গৃহে মৃতপুত্রকে আগলে একলাটি বসে রইল ছোট্টুর মা। আর একটি অসহায় আর্ত প্রাণী নিবিড় অন্ধকারে আত্মগোপন করে বন্দী অবস্থায় মরণাধিক যন্ত্রণা ভোগ করছিল। সুজনের মনে হচ্ছিল সে ধরা না দিয়ে ঘরের কোণে লুকিয়ে রইল কেন? তার দুর্দিনের আশ্রয়দাত্রী, জীবনদাত্রী এই ছোট্টুর মার পুত্র হন্তরূপে সে এখন মুখ দেখাবে কেমন করে? তার চেয়ে ফাঁসি কাঠে প্রাণ দেওয়াও যে ভালো ছিল। নিভৃত ঘরে আলোটা কাছে এনে হতভাগিনী মা পুত্রের মৃত্যু কালিমাময় বিবর্ণ মুখের পানে অশ্রুভরাকুল নিষ্পলক নয়নে চেয়ে রইল কতক্ষণ। তারপর নিবিড় স্নেহে গভীর মমতায় সেই স্পন্দনহীন নিথর শীতল মুখখানি চুম্বন করে তার দেহের আচ্ছাদন তুলে দেখল তখনও রক্ত পড়ছে, লালে লাল হয়ে গেছে সমস্ত বুকখানা। ওহ, গুলিটা যখন বুকে লেগেছিল কত ব্যথাই না! উহু হু, বাছারে আমার।
চকিতে মনে পড়ে গেল, যে তার বাছার এ দশা করেছে তার বার্ধক্যের সম্বল অন্ধের নড়িকে বুক থেকে ছিনিয়ে নিয়েছে। সে পাষণ্ড এখন তার আশ্রয়ে, তারই করতলগত। তাকেও যদি এমন করে এরই পাশে শোয়ানো যায়, কি বিষম প্রলোভন, নিজের হাতে প্রতিশোধ, এমন সুযোগ আর পাওয়া যাবে না এই বেলা। এবার বুড়ির চোখের জল শুকিয়ে গেল নিঃশেষে। শোকাতুরার শীতল বক্ষশোণিতে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত আরম্ভ হল। সে কি জ্বালা! পুত্রহন্তার বুকের রক্তেই সে জ্বালা নিববে বুঝি। ছোট্টুর মৃতদেহ সযত্নে ঢেকে দিয়ে তার মা উঠে পড়ল। ঘরের কোণে রাখা ছিল একটা বেতের পেটারি। সে পেটারি থেকে বার করে আনল ছোট্টুর বাপের খুঁকড়িখানা। উজ্জ্বল দীপালোকে কোষমুক্ত তীক্ষ্ণধার অস্ত্র বিদ্যুতের মতো ঝকঝক করে উঠল। বুড়ির মনে পড়ল ছোট্টুর আসন্ন বিবাহভোজে পাঁঠা কাটার জন্য মাত্র দিন তিনেক আগে ছোট্টুকে দিয়েই এই অস্ত্রটিতে শান দিয়েছিল সে। আজ সেই অস্ত্রই তার হত্যাকারীর বুকে। ওহ, কি নিষ্ঠুর ভবিতব্য! ঘর থেকে বেরিয়ে এলো ছোট্টুর মা ধীরে ধীরে আঙিনায়। তার এক হাতে প্রদীপ, আরেক হাতে রক্তপিপাসু কৃপান, যেন প্রতিহিংসার জ্বলন্ত ছবি। কপাটের ফাঁক থেকে সে প্রলয়ঙ্করী মূর্তি দেখতে পেয়ে দারুণ আতঙ্কে শিউরে কেঁপে উঠল সুজন। তার মাথা থেকে পা পর্যন্ত ঝিমঝিম করছিল। শীতল সেদে সারা দেহ ভিজে উঠেছে। শরীরের সমস্ত শিরা উপশিরা পক্ষাঘাতগ্রস্তের মতো অসাড়, অবশ হয়ে আসে যেন। হায় রে, আর রক্ষা নাই, রক্ষা নাই। ওই পুত্র শোকাতুরার উদ্যত কৃপণ তার বুকের রক্ত পান করবে এখুনি, এই মুহূর্তে। আর পরিত্রাণ নেই গো। ভীষণ ত্রাসে উচ্ছ্বসিত বেদনায় সুজনের শুষ্ক কণ্ঠনালী হতে অজ্ঞাতে বেরিয়ে গেল একটা মর্মবিদারী আর্তধ্বনি,
মা, মা গো!
সে শব্দ কানে যেতেই চমকে উঠল ছোট্টুর মা। কে ও? মা বলে ডাকে ও কে রে? ও কার বুক ফাটা কাতর আহ্বান? ছোট্টুর? না, তার ঘাতকের। তরিতে গতিরোধ করে ছোট্টুর মা সেইখানে থমকে দাঁড়ালো। অগ্নিবর্ষী উদ্ভ্রান্ত দৃষ্টি। সে দেখল ঊর্ধ্বে অনন্ত স্তব্ধ নৈশাকারে অগণিত দীপ্ত তারা নীরবে জেগে আছে। আবার কানে এলো,
ও মা গো!
শোকন্মাদিনী মায়ের বুকের ভিতর যেন কেমন করে উঠল। সাংঘাতিক অস্ত্রখানা হাতের মুঠোয় শিথিল হয়ে এলো। সে এ কি করছে আজ? সে না নারী, সে না একজন মা? মাতৃহীন সুজন এতদিন যে তাকেই মা বলে ডেকেছে। হোক সে পুত্রহন্তা, সেও তো এক ছেলে, তাতে আবার বিপন্ন, আর্ত, শরণাগত। খুকড়িটা ফেলে দিয়ে ছোট্টুর মা অস্বাভাবিক কণ্ঠে ডাকল,
সুজন!
অন্তিম আশায় নির্ভর করে মাথাটা প্রায় বুকের ওপর ঝুঁকিয়ে বলি ভয়ে ভীত ছাগ শিশুর মতো সত্রাসে কাঁপতে কাঁপতে এসে হতবাগা সুজন ছোট্টুর মায়ের পদতলে লুটিয়ে পড়ল।
ত্রস্তে দুপা পেছিয়ে গিয়ে দুয়ারের দিকে আঙুল দেখিয়ে ছোট্টুর মা দৃপ্ত কণ্ঠে বললে,
যাও, বেরিয়ে যাও শিগগির।
কথা বলবার শক্তি সুজনের ছিল না। চকিত করুণ কটাক্ষে পুত্রহারা অভাগিনীর পানে একবার তাকিয়ে নতবদনে নিঃশব্দে বেরিয়ে গেল সে। তার ছায়াটুকু অন্ধকারে মিলিয়ে গেল। কোথায়? ছোট্টুর মা গভীর নিঃশ্বাস ফেলে আরেকবার চাইল নক্ষত্রদীপ্ত মুক্ত আকাশের পানে। তার দৃষ্টিতে সে অনলের জ্বালা ছিল না আর, ছিল শুধু সুনিবিড় স্তব্ধ জমাট মর্মবেদনা আর মৃত্যুর নির্বিকার হিমশীতলতা। খুঁকড়িখানা আবার কুড়িয়ে নিয়ে কপাটে শিকল তুলে দিয়ে ছোট্টুর মা ফিরে এলো তার মৃত পুত্রের কাছে। আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।